Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
ভারতের অন্যতম শীর্ষস্থানীয় ডায়াগনস্টিক সেন্টার সুরক্ষা ডায়াগনস্টিক লিমিটেড সম্প্রতি শ্রীরামপুর কেন্দ্রে ক্যান্সার স্ক্রিনিং সম্পর্কিত একটি বিশেষ অধিবেশন পরিচালনা করেছে। এই অধিবেশনে ডাক্তার দীপ্তাংশু দাস, সার্জিক্যাল অঙ্কোলজি এবং ল্যাপ্রোস্কোপি ও লেজার সার্জন উপস্থিত ছিলেন। ডাক্তার বরুণ কুমার পাল, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে কনসালটেন্ট নিউরো এবং স্পাইন সার্জারি। ক্যান্সার স্ক্রিনিং সংক্রান্ত অধিবেশনে বিশেষজ্ঞরা জোর দিয়ে বলেন যে ক্যান্সারের প্রাথমিক শনাক্তকরণে সেই সাথে বিরতিতে ক্যান্সার স্ক্রিনিং ক্যান্সার সম্পর্কিত মৃত্যু হ্রাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন ক্যান্সার প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা হয়, বড় হওয়ার বা যা ছড়িয়ে পড়ার আগে, তখন চিকিৎসা সাধারণত আরও কার্যকর, কম ব্যয়বহুল এবং আক্রমণাত্মক হয়। প্রাথমিক পর্যায়ে ক্যান্সারের চিকিৎসা করা সহজ, কারণ প্রাথমিক পর্যায়ে টিউমারগুলি ছোট এবং স্থানীয় হয়। একবার ক্যান্সার শরীরের অন্যান্য অঙ্গে ছড়িয়ে পড়লে চিকিৎসা আরও জটিল হয়ে ওঠে এবং প্রাথমিক শনাক্তকরণ মেটাস্ট্যাটিসের আগে ক্যান্সার ধরে ফেলে। প্রাথমিক পর্যায়ে ক্যান্সার শনাক্তকরণের জন্য কম আক্রমণাত্মক চিকিৎসা পদ্ধতির প্রয়োজন হয়, যা থেরাপির সময়কাল পর্যন্ত পার্শ্ব প্রতিক্রিয়া কম, জটিলতার ঝুঁকি কম ইত্যাদি।
একদম পলিপ হিসেবে পাওয়া যাচ্ছে, সেগুলো হচ্ছে যে সম্ভব। ঠিক সময় মতন পৌঁছাতে হবে, ঠিক জায়গায় পৌঁছাতে হবে। It's not that কি লেজার সার্জারি মানেই হচ্ছে যে সব কিছুই সম্ভব, মানে যে কোনো জিনিস হচ্ছে যে করা যেতে পারে লেজার সার্জারি দিয়ে। বেসিক্যালি প্রত্যেকটা কেস আলাদা, প্রত্যেকটা পেশেন্ট আলাদা। যেটা বলছিলাম যে প্রত্যেকটা টিউমার বা ক্যান্সারের হচ্ছে যে মলিকুলার বায়োলজি আলাদা, প্রত্যেকজনের যে সেম রকম চিকিৎসা সম্ভব তা নয়। কারো হয়তো ওপেন সার্জারি দরকার পড়লো, কারো লেজার সার্জারিতেও করা যেতে পারে, কারো ল্যাপ্রোস্কোপিক হতে পারে, আর কারো রোবোটিকও দরকার পড়তে পারে। যেখানে যেটা সম্ভব, যেটা যেরকমভাবে প্রয়োজন সেই হিসেবে আমরা সাজেস্ট করি। তার উপর ডিপেন্ড করে হচ্ছে যে পেশেন্টের মানে কোন স্টেজে আছে, সেই হিসেবে অনেক রকম অপারেশনের পসিবিলিটিসগুলো দেখা যায়, সেই হিসেবে অপারেশনগুলো প্ল্যান করা সম্ভব।
এই ধরনের অপারেশনে খরচ কীরকম? খুব কি খরচ সাপেক্ষ?
দেখুন, যে কোনো ক্যান্সার সার্জারি is খরচ সাপেক্ষ। আপনি যদি একদম কী বলে নমিনাল চিন্তাভাবনা করে করেন, একটা মানে নর্মাল অপারেশনেও কিন্তু হচ্ছে যে একটা খরচ আছে, কিন্তু যখনই আমরা ক্যান্সার অপারেশনস বলি তখন অ্যাডভান্স মানে ট্রিটমেন্টের প্রসিজার্স এসে গেছে। কিছু অপারেশনস রোবোটিক সার্জারি যদি আমরা করি, রোবোটিক সার্জারি অবভিয়াসলি খরচ। নর্মাল গলব্লাডার অপারেশন করতেও হচ্ছে যে দেখা যায় যে রোবোটিক সার্জারিতে প্রায় লাখ টাকার উপরে হচ্ছে যে বিল চলে যাচ্ছে। তো সেখানে যদি আমি ক্যান্সার অপারেশনস করছি, অবভিয়াসলি ডেফিনেটলি খরচ। কোন স্টেজে আছে সেটা হচ্ছে সবথেকে বড় ইম্পর্ট্যান্ট। সেই হিসেবে অপারেশনের ডিফারেন্ট মোডালিটিস বা কী কী পদ্ধতিতে অপারেশন করা সম্ভব সেটা প্ল্যান করা যেতে পারে। সেই হিসেবে আমরা সবসময় বাড়ির লোককেও পরিষ্কারভাবে বুঝিয়ে দিই যে কীরকমভাবে অপারেশনের খরচ খরচা হতে পারে, কীরকম সিচুয়েশান আছে, কী কী এক্সপেক্ট করতে পারে, পেশেন্টের আইসিইউ লাগবে কি না বা অপারেশনের পর ভেন্টিলেটার লাগবে কি না, সেরকম কমপ্লিকেশনের কী কী চান্সেস আছে। তো সব কিছু মিলে আমরা একটা খরচ খরচা সব প্রত্যেকটা জিনিস বলি। এরকমভাবে তো কখনো এইসব জিনিস তো আর হচ্ছে যে 10 টাকাতে হয়ে যাবে, এ তো আর আলু পটলের ব্যাপার নয় যে এত টাকা কিলোতে হচ্ছে যে পাওয়া যাবে আর কি বলে এত টাকাতে হচ্ছে যে 2 কিলো পাওয়া যাবে। এখানে মেডিকেল সায়েন্স ওরকমভাবে এক আর একে দুই হবে তার গ্যারেন্টি নেই, এক একে 11 হতে পারে, এক আর একে 111ও হতে পারে। এটা বলাটা হচ্ছে যে বললাম না যে কোন স্টেজে আছে, কীরকম অবস্থায় আছে তার উপর ডিপেন্ড করবে।
সুরক্ষা ক্লিনিকে শ্রীরামপুরে কী কী ধরনের মানে রয়েছে, মানে ব্যবস্থা কী কী রয়েছে?
দেখুন, রিগার্ডিং ক্যান্সার স্ক্রিনিং যেটাকে বলা হয়, আমরা যদি ব্রেস্ট ক্যান্সার নিয়ে ভাবি তো ব্রেস্ট ক্যান্সারের হচ্ছে যে স্ক্রিনিং প্রোগ্রামের মধ্যে আমরা কী কী সবথেকে কমনলি যেগুলো ইউজ করি, ইউএসজি, HRUSG আর হলো ম্যামোগ্রাম, সেটা এখানে অ্যাভেলেবেল। স্টমাক ক্যান্সার নিয়ে যদি আমি ভাবি তাহলে হচ্ছে যে আপার জিআই এন্ডোস্কোপি, সেটা এখানে সম্ভব। কোলন বা রেক্টাল ক্যান্সারের জন্য কোলোনোস্কোপি, সেটা সম্ভব। যখন আমার সিটি স্ক্যান বা মানে ক্যান্সার স্টেজিং করার জন্য সিটি স্ক্যান প্রয়োজন, সেখানে আমার ব্যবস্থা আছে। যখন আমি যদি কোলাঞ্জিও কার্সিনোমা বা লিভার বা এই ধরনের হচ্ছে যে গলব্লাডার রিলেটেড ক্যান্সার নিয়ে চিন্তাভাবনা করছি বা প্যানক্রিয়াস রিলেটেড ক্যান্সার নিয়ে চিন্তাভাবনা করছি, তখন আমাদের এমআরআই দেওয়ার প্রয়োজন হয়, সেরকম সেই জন্য এমআরসিপি আমাদের এখানে সম্ভব। So almost all forms of cancer যেগুলোর স্ক্রিনিং সম্ভব বা সেটার ট্রিটমেন্ট মোডালিটিসের জন্য ডিফারেন্ট টেস্টপত্র করতে লাগে, basic each and every facilities are available here.
Thank you. আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে ডক্টর দীপ্তাংশু দাস, আমি কনসালটেন্ট সার্জন এখানে শ্রীরামপুর।
আমরা এখানে বেসিক্যালি আলোচনা করলাম ক্যান্সার কী এবং এর কুফল কী কী হতে পারে এবং এটা তাড়াতাড়ি ডিটেক্ট করলে কী কী সুবিধা পাওয়া যেতে পারে এবং কী তাড়াতাড়ি ডিটেকশান করার জন্য কী কী ব্যবস্থা নেওয়া উচিত এবং সকলের কী কী লাইফস্টাইল অবলম্বন করলে এইগুলো সম্ভাবনা কমবে, সেই সব ব্যাপারে আমরা এখন আলোচনা করলাম।
কি কি কোন কোন ক্যান্সারের ব্যাপারে আজকে আলোচনা হলো?
এখানে মোটামুটি আমরা breast cancer, colorectal cancer, stomach cancer, cervical cancer, সব রকম ক্যান্সার নিয়ে মোটামুটি আমরা আলোচনা করেছি এখানে আজকে।
আগামী দিনের লক্ষ্য কি আপনাদের?
আমাদের লক্ষ্য হচ্ছে সমাজকে সচেতন করা যে ক্যান্সার নিয়ে বিন্দুমাত্র ভয় পাওয়ার কোনো কারণ নেই, যদি এটাকে তাড়াতাড়ি ডিটেক্ট করা যায়। যদি তাড়াতাড়ি ডিটেক্ট করা যায় তাহলে ক্যান্সারের রেজাল্ট কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়। সেই জন্য এটাকে তাড়াতাড়ি ডিটেক্ট করতে গেলে কী কী ব্যবস্থা নিতে হবে এবং কী কী ব্যবস্থা নিলে আর্লি স্টেজে ধরা যাবে সেটার উপরেই আমাদের গোল আর কি বেসিক্যালি।
কি ধরনের লাইফস্টাইল মেনটেন করলে এটা একটু?
লাইফস্টাইল মেনটেন করলে বলতে কি, ধরুন আপনাকে রেগুলার একটা অ্যাক্টিভিটির মধ্যে থাকতে হবে, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে যাতে ওভার ওবিস না হয়ে যায়, খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে, তারপরে ধরুন স্মোকিং, ড্রিঙ্কিং এগুলোকে যতটা পারা যায় অ্যাভয়েড করতে হবে। এই সবগুলো করলেই অনেক ক্ষেত্রে ক্যান্সারের, কিছু কিছু ক্যান্সারের ক্ষেত্রে প্রিভেন্ট করা সম্ভব।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু। আপনার নাম আর
আমার নাম doctor Barun Kumar Pal. I have done MBBS, MS in general surgery and MCH in neurosurgery.